আসছি আঙ্গ দেলদুয়ার জমিদার বাড়ি। তো সবাই সাথে থাকুন। তো এখন যাবো দেলদুয়ার জমিদার বাড়ি। এই হলো জমিদার বাড়ির ভিতরের দৃশ্য। গেটের ফাঁক দিয়ে ক্যামেরা ধরে আপনাদের দেখানোর একটু চেষ্টা করলাম। এটা যদি আপনাদের দেখাই, তো আমি এখন যাচ্ছি দেলদুয়ার জমিদার বাড়িতে উপজেলা পরিষদ হয়ে। তো দেখতে থাকেন। তো এখন যাচ্ছি দেলদুয়ার জমিদার বাড়ির উদ্দেশ্যে আপনাদের দেখানোর জন্য। এ বড় কাঠ গাছটা, কাঠ গাছ না কড়ি গাছ, এই কড়ি গাছের ভিতরে হলো তো মূলত জমিদার বাড়ি। তো চলেন ভিতরে গিয়া ফুললিভাবে দেখি। তো ভিউয়ার্স, আশা করছি দেলদুয়ার জমিদার বাড়ি। এটা হলো ঢোকার গেট। তো চলেন দেখি ভিতরে কি আছে। তো জমিদার বাড়িতে ঢোকার আগে একটা আপনার কৃষ্ণচূড়া গাছ দেখতে পাবেন, সুন্দর পরিবেশ, কৃষ্ণচূড়া গাছ, একটা পুকুর আছে, সুন্দর একটা পুকুর। আমরা জমিদার বাড়ির সেই মসজিদটা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো জমিদার বাড়ি মসজিদ। তো দেখতেই পাচ্ছেন দেলদুয়ার জমিদার বাড়ির মসজিদটা। এই জায়গায় কিন্তু অনেক দর্শনার্থী আছে আপনাদের এই জায়গায় আসছে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন। তো ভেতরে তো এখন যাইতে দেয় না, তো ওয়ালের উপর দিয়ে আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভেতরে কিন্তু আম গাছ আছে, প্রচুর আম ধরছে। তো আমি একটু চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য। যদি ভিতরে যাইতে দেয় তাহলে আপনার ভিতরের পরিবেশটাও দেখাইতে পারবো। আর এখন আসছি পেছনের দিকে। তো ভিতরে ঢোকার এক জায়গায় একটা গেট দেখা যাইতেছে। তো যে দেখি যে গেটে কেউ আছে কিনা। যদি কেউ থাকে তাহলে ভেতরে যাওয়ার চেষ্টা করবো, আর না থাকলে তো কিছু করার নাই, বাইরে থেকে আপনাদের যতটুকু পারেন দেখানোর চেষ্টা। এই হলো জমিদার বাড়ির ভিতরের দৃশ্য। গেটের ফাঁক দিয়ে ক্যামেরা ধরে আপনাদের দেখানোর একটু চেষ্টা করলাম। ওই সাইডে একটা ভাঙ্গা ভবন আছে। এই যে মূলত এই প্রাসাদটাই হলো আপনার দেলদুয়ার জমিদারদের। এই যে বিল্ডিং এর একটু ছাদ দেখা যাইতেছে, এই যে কাঠফুল ফুটে রয়েছে। এটাই মূলত প্রাসাদটা, সেই দেলদুয়ার জমিদার বাড়ির প্রাসাদ।